হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানাই। নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখতে থাকো।
চলে আসছি প্রথম টিপসে।
আর বন্ধুরা, আমি একটা কোটো নিয়েছি, আর এরকম কোটো আমাদের বাড়িতে থাকে আর কিচেনে বিশেষ করে থাকে। যে কোনো মশলা, জিরে গুঁড়ো হোক আর লঙ্কা গুঁড়ো, অন্যান্য জিনিসও থাকে, কিন্তু এই জিনিসগুলো থাকার ফলে কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরে কিন্তু এই কোটোর ঢাকাগুলো একদমই আলগা হয়ে যায়, একদম ঢাকার মুখের সঙ্গে বসতেই চায় না। আর ঢাকাগুলো আলগা থাকলে তো এর মধ্যে পোকা, পিঁপড়ে যে কোনো জিনিস ঢুকে যেতে পারে, আর যে কোনো সময় হাত লেগে কিন্তু এটা পড়ে গিয়ে যে মশলাটা থাকবে সেগুলো কিন্তু পড়ে যেতে পারে। তাই আমি কি করছি দেখুন, তো আমি একটা গার্ডার নিয়েছি, তো নিয়ে আমি কি করছি দেখুন, কোটোর যে ঢাকাটা আছে, মুখটা আছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি যেখানে ঢাকাটা আমি বসাবো। তো তারপরে আমি ঢাকাটা খুব ভালো করে কিন্তু এরপরে আমি আটকে দিলাম খুব সুন্দর করে। এরপরে দেখুন একদম কিন্তু এই ঢাকাটা খুলবে না, হাত লেগেও পড়েও যাবে না, আর কোনো রকম এর মধ্যে পোকামাকড়ও ঢুকতে পারবে না। কত সুন্দর কিন্তু এটা বসে গেছে ঢাকাটা। বাড়িতে এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর বন্ধুরা দেখুন, আমি একটা ব্লাউজ নিয়েছি। ব্লাউজ নিয়ে সবসময় কিন্তু একটা সমস্যা আমাদের মধ্যে থেকেই থাকে। যখনই কোথাও বেড়াতে যাব বা কোথাও বাইরে কোথাও যাব, অনুষ্ঠান বাড়ি কোথাও যাব, তো সে তখন আমাদের দেখা যায় অনেক দিন হয়তো যখন এই ব্লাউজটা নতুন নতুন তখন হয়তো ঠিক হলো, তারপর অনেক দিন কেটে যাওয়ার পরে এটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায় বা ছোটো হয়ে যায়। যখনই ঢিলে হয়ে যাবে তখন আমি কি করব দেখুন বন্ধুরা, আমি একটা চুড়ি নিয়েছি, মেটালের চুড়ি আমি নিয়েছি, কাঁচের চুড়ি বা অন্য কিছু আমি নিইনি, অন্য চুড়ি। তো মেটালের চুড়িটা নিয়েছি আর একটা নিয়েছি গার্ডার। দেখুন আমি গার্ডারটা চুড়ির চুড়িটা ভিতর থেকে দিয়ে গার্ডারটা তার উপর থেকে দিয়ে দিচ্ছি। আর যেটা আমাদের সমস্যা ছিল ব্লাউজে সেটা কিন্তু সমাধানও হয়ে গেল, আর খুব সুন্দর কিন্তু একটা ডিজাইনও হয়ে গেল দেখুন বন্ধুরা। আর এরকম ডিজাইন কিন্তু ডিজাইন ব্লাউজ কিনতে কিন্তু আমাদের অনেকগুলো টাকা কিন্তু আমাদের খরচা করতে হয়, কেননা ডিজাইন ব্লাউজের কিন্তু অনেকটাই দাম। তো দেখুন একটা সিম্পল ব্লাউজের আর ডিজাইন খুব সুন্দরভাবে আমি বাড়িতেই করে নিলাম। আর দেখুন বন্ধুরা, চুড়িটা যেটা গোল করা ছিল ওটাই আমি একটু লম্বা করে নিয়েছি হাত দিয়ে চেপে। তো ওইভাবে আমি দিয়ে আবারও আমি গার্ডার দিয়ে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন কত কিন্তু সুন্দর একটু, দেখুন আপনারা বাড়িতে এইভাবে যদি করেন কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনও হয়ে যাবে। আর দেখুন, আর আমাদের যে ব্লাউজটা ঢিলে হয়েছিল ওটা কিন্তু একটু ঠিক হয়ে যাবে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। আর ডিজাইন ব্লাউজ কিন্তু আমাদের এক্সট্রা করে কিনতেও হবে না।
চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, গ্যাস কিন্তু প্রতিদিনের কাজে আমাদের লাগে, যে কোনো না কিছু রান্না আমাদের কিন্তু গ্যাসের মধ্যেই করতে হয়। আর আমাদের রান্নাঘরে গ্যাস সিলিন্ডারটা যেখানেই থাকে না কেন, গ্যাস সিলিন্ডারটা যে ভিতরে যে এই অংশটা কিন্তু অনেকটাই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, আর ওর মধ্যে কিন্তু কোনো রকম আমাদের আলো বাতাস না যাওয়ার ফলে ওর মধ্যে আরশোলার একটা বাসা হয়ে থাকে, আরশোলার ছানা পাড়ে। তো তার জন্য আমি একটা আজকে সলিউশান নিয়ে নিয়ে এসেছি, যেটা করলে কিন্তু আরশোলার বংশ কিন্তু একদম ধ্বংস হয়ে যাবে। আর তার জন্য দেখুন আমি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করে নেওয়ার পরে আমি কি করছি দেখুন বন্ধুরা, পুরোটা অল্প করেই আমি করছি, একটা নিয়ে নিয়েছি। আপনাদের যদি মনে হয় বেশি করে লাগবে তো বেশি নিয়ে নিতে পারেন। আর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, তো পেঁয়াজও আমি অল্প করে নিয়ে নিচ্ছি, যেটুকু প্রয়োজন আমি অল্প করেই সেইটুকু নিয়ে নিচ্ছি। নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি হামানদিস্তে থাকে সেটা দিয়ে খুব ভালো করে আপনারা এটা থেতে নিতে পারেন। আর পেঁয়াজটা দেখুন একটু বড় বড় হয়ে যাচ্ছে, বড় বড় হলেও অসুবিধা নেই। তো দেখুন ভালো করেই আমি গ্রেট করে নিচ্ছি। নেওয়ার পর ভালো করে যে গ্রেটারটা আছে ওর মধ্যে থেকে আমি নিয়ে নিচ্ছি। তো নিয়ে নেওয়ার পর একসঙ্গে আমি এটা মিশিয়ে নেব। আর একটা উপকরণ আমি দেব, আর এখন দিয়ে দিচ্ছি একটু সার্ফ। তো আপনাদের কাছে যদি এখন শ্যাম্পু থাকে তো শ্যাম্পুটা আমি দিলাম না, সার্ফটা দিলাম। সার্ফটা দিলে ভালোই হবে। আর সার্ফ না কারো কাছে না থাকলে সার্ফটা তো আপনারা শ্যাম্পুও ইউজ করতে পারেন। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম একসঙ্গে দেখুন। নেওয়ার পর আমি তুলো নিয়েছি, তুলো আমি দু তিন ভাগ করে নেব, যতটুকু আমি অল্প করেই দেখাচ্ছি আপনাদের কাছে সামনে। তো নিয়ে আমি কি করছি দেখুন, সলিউশানটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি তুলোর মধ্যে। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখন কি করব বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। ভালো করে তুলোর মধ্যে কটা মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন বন্ধুরা, যে সিলিন্ডারের নিচের দিকে যে ফাঁকটা আছে ওর মধ্যে থেকে আমি দিয়ে দিলাম। দেওয়ার ফলে কি হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম আরশোলা যদিও বা থাকে, তারা এই যেহেতু এই সলিউশনটার মধ্যে কাঁচা লঙ্কা আছে, যেহেতু ঝাল আর সার্ফটাও আছে, এটা খেলেই কিন্তু মারা যাবে।
আর এইভাবে যদি আপনারা দিয়ে থাকেন রান্নাঘরে কিন্তু কোনো রকম আরশোলার উপদ্রব আপনারা দেখতেও পাবেন না। আপনারা যেখানে যেখানে দেখবেন যে আরশোলা বেশি বেশি দেখা যাচ্ছে বা আরশোলা ছানা পাড়ছে, সেগুলো সেখানেই এই সলিউশনটা তৈরি করে দেবেন। দেখবেন আরশোলার ধারে কাছে কিন্তু আপনার রান্নাঘরে বলুন আর ঘরের কোথাও বলুন, সেখানে কিন্তু আর আসা যাওয়া করবে না, সব মারা পড়েই যাবে। ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।